বলে, ভাইজান এই পাগড়ি ধর, আমি মুখে লাগাম দিয়েছি। মুখের মধ্যে পাগড়ি ঢুকায় দিয়া হোসেন যখন টান মেরেছে, একটু দূরে ছিল মা ফাতেমা। এই দৃশ্য দেখার পরে আর সহ্য করতে পারে না, আর সহ্য করতে পারে না। ফাতেমা দৌড়ে এসে হাসানকে এত জোরে ধাক্কা মারে, হোসেনের গালে মারছে চড়। দুই ভাই কানতে কানতে যখন দুই দিকে যায়, নবী আমার এতিমের মতন দাঁড়ায় বলতেছে, এই দুনিয়াতে আমার কেউ নাই, এই দুনিয়াতে আমার কেউ নাই। ফাতেমা বলতেছে, ও এমন কথা কেন বলতেছেন, আমি কি আপনার মা নই? রাসূল বলে, ফাতেমা রে, তুই যদি আমার মা হইতিস তাহলে আমার পাঁজরে তুই ধাক্কা মারলি মা, তুই যদি আমার মা হইতিস তাহলে আমার গালে তুই কেন চড় মারলি মা? ফাতেমা বলে, বাবা কেমন করে এমন কথা বলেন, আমি হাসানকে ধাক্কা মারছি, হোসেনের গালে চড় মারছি। আল্লাহর নবী বলে, ফাতেমা রে, একটু লক্ষ্য করে দেখ, তোর হাতের ছাপ আমার গালে লাগছে। ফাতেমা তাকায় দেখে নবীর ডান গালটা রক্তের মতন লাল দেখা যায়। ফাতেমা বলে, বাবা কি দেখলাম? আল্লাহ রাসূল বলে, ফাতেমা তুই কি আমার কলিজা দেখছিস মা? ফাতেমা কান্দের বলে, বাবা ভিতরের কলিজা কি কোনোদিন দেখা যায়? আল্লাহ নবী বললেন, ফাতেমা রে, আমার ভিতরের কলিজা যদি দেখতে চাস মা, তাহলে হাসান আর হোসেনের দিকে তাকাস। রাসূল বলে, তালহা, আমি কচি মাসুম বাচ্চাদের এত ভালোবাসি, তাদেরকে নিয়ে আমি ঘোড়া ঘোড়া খেলি। হয়তো মনে করবো আমার নাতি বলে আমি ভালোবাসি, তা কিন্তু না, ইহুদির বাচ্চাকেও নবী ভালোবাসে। জোরে কোন সুবহানাল্লাহ। ঈদের দিনে নবী আমার নামাজ পড়াবার যাচ্ছেন, পড়তে না, নবী আমার ঈদের নামাজ পড়াবার যাচ্ছেন। যাওয়ার সময় দেখে ইহুদির একটা বাচ্চা ধুলাই গড়াগড়ি দিয়ে কাঁদতেছে। ওই বাচ্চার মা গাছের আড়ালে লুকিয়ে আছে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবীকে আল্লাহ বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছে। এই কথা কতদূর সত্য এটা পরীক্ষা করার জন্যে ইহুদির বউ গাছের আড়ালে লুকিয়ে আছে আর বাচ্চা ধুলাই গড়াগড়ি দিয়ে কাঁদতেছে। আবু বকর, উমর, আলী, ওসমান সবাই নবীর পিছনে পিছনে হাঁটে, কিন্তু নবী আমার ওপর হইয়া ওই ইহুদির বাচ্চাকে কোলে নিয়ে মাথার পাগড়ি দিয়া তার দেহের সমস্ত ধুলা মুছে দিচ্ছে।
ধুলা মুছাতে বলতেছে, তুই কি এতিম করে, তোর কি বাপ মা নাই? আজকে ঈদের দিনে রাস্তায় কান্দিস, তোর কি বাপ মা নাই? ইহুদির বউ দৌড়ে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি স্বামী হারা বিধবা, আমার এতিমের লালন পালন কেউ করে না, কেউ তাকে কোলে নেয় না, অথচ আপনি কোলে নিয়ে আমার সন্তানের ধুলাবালি আপনি ঝেড়ে দিলেন। আর ইহুদি ধর্মে থাকবো না, এখন থেকে আপনার ধর্ম গ্রহণ করে নিলাম। আল্লাহ রাসূল বলে, তালহা রে, কচি মাসুম বাচ্চাকে তুমি খুঁটির সঙ্গে কেন বেঁধে রেখেছ? তাহলে সর্বসাকুল্যে তোমার বিরুদ্ধে অভিযোগ হলো তিনটা। এক নম্বর অভিযোগ ওসমান করেছে, দুই নম্বর অভিযোগ আমি নবী করলাম, আর তিন নম্বর অভিযোগ ওমর করলো। এখন অভিযোগগুলো কি সত্য না মিথ্যা? তালহা বলতেছে, আল্লাহ, ওই আল্লাহর শপথ করে বলতেছি, তিনটা অভিযোগ সত্য। জোরে কর সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, তাহলে প্রতিদিন ফজরের নামাজের সালাম ফিরে বাড়ির দিকে কেন দৌড়াও? কি মহব্বত তোমার বাড়িতে? তালহা বলতেছে, রাসূলুল্লাহ, আমার পরনে যে কাপড় দেখতেছেন গো নবী, এই একটা মাত্র কাপড় ছাড়া আমার বাড়িতে আর কোনো কাপড় নাই, যে কাপড় পরে আল্লাহ নবীর সামনে দাঁড়ানো যায়। আল্লাহ আর নবীর সামনে দাঁড়ানোর কাপড় এই একটাই। সুবহানাল্লাহ কন না কেন? আল্লাহ নবীর সামনে দাঁড়ানোর কাপড় কি? যে কাপড়কে বলা হয়েছে লেবাসুত তাকওয়া। লেবাসুত তাকওয়া, যে কাপড় পরলে আপনার ভিতরে আল্লাহর ভয় আসবে, সেটাকে আল্লাহ নবীর সামনে দাঁড়ানো পোশাক বলা হয়। এমন একটা শার্ট গাওয়াত দিয়েছে, এমন এক শার্ট ঠিক না ঢাকে না, সেই শার্ট গাওয়াত দিয়ে ফুল প্যান্ট পরছে, পরে ওই সামনে কাতারে গেছে। রুকুর থেকে যখন সেজদাত গেছে, দ্বিতীয় কাতারের লোক দেখতেছে ওর পিছন করে ওই জিনিস ঠেলা আছে, ঠেলা বের হয়ে আছে। আপনি বলেন তো ওর আর কাবা ঠিক আছে? কথা কর না কেন ভাই, কাবা ঠিক আছে? যদি নজর ওর পাশের দিকে পড়ে ওর কাবা ঠিক আছে? ইলা জিহাতুল কাবা পরিবর্তন হয়ে গেছে। এই জন্যে মসজিদে যারা যাবেন খবরদার জোরহাত করে বলতেছে শার্ট গাওয়াত দিয়ে যাবেন না, পাঞ্জাবি পরবেন, পাঞ্জাবি। আপনি রুকুত গেলে সেজদাত গেলে আপনার পিছনের জিনিস যে ঠেলা ব্যাট দিকে আসে, ওটা পাঞ্জাবি দিয়ে ঢেকে থই। জোরে কর কথা কর না কেন, কথা কর না কেন?
দুই একজন এমন স্ট্যান্ডার্ড লুঙ্গি পরে, গত 2 বছর আগে তারাবি খুব গরম না, দেখ হঠাৎ কারেন্ট গেছে, কিন্তু আইপিএস এর বাতি আছে, বাতি আইপিএস কিন্তু ফ্যান টানবার পারে না। ওই স্ট্যান্ডার্ড লুঙ্গি পরে ঢুকুর থেকে যে সে দাঁতকে জোরে নামাজ দেয়, তাড়াতাড়ি মানে গেলে পাড়াপাড়ি তারাবি পাড়াপাড়ি তারাবি পাড়াপাড়ি, এত ফোরতে ঢুকুর থেকে সে দাঁত গেছে, আর লুঙ্গি পিছনে ফ্লাট করে ফেটে গেছে, ফাটে গেছে। এখন পাঁচকার লোকেরা গায়ে নাউজুবিল্লাহ। আপনারা বলেন তো, ওই যদি পাঞ্জাবি পরে, কথা বলেন, ওর পরনে যদি একটা পাঞ্জাবি থাকতো, ওর লুঙ্গি ফেটে গেলে কেউ নাউজুবিল্লাহ কত? এই জন্যে আল্লাহ রাসুলের সামনে দাঁড়ানোর পোশাক আলাদা। যেমন তেমন পোশাক পরে মসজিদে যাওয়া চলবে না, পোশাকের সাইজ থাকা লাগবে, বোঝেন না? আপনি প্রধানমন্ত্রীর দরবার।